নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন কিরীটী রায়ের দ্বিতীয় গল্পটি। চলুন শুরু করি নিহার রঞ্জন গুপ্তর লেখা রহস্য উপন্যাস রাত নিঝুমের দ্বিতীয় গল্পের তৃতীয় পর্বটি। কোলফিল্ডটা প্রায় উনিশ কুড়ি বিঘে জমি নিয়ে ধুধু প্রান্তর। তার মাঝে একপাশে অনেকটা জায়গা নিয়ে কুলি বস্তি বসানো হয়েছে। টেম্পোরারি সব টালি ও টিনের শেড তুলে ছোট ছোট খুপড়ি তোলা হয়েছে। কোনো কোনোটার ভিতর থেকে আলোর কম্পিত শিকার মৃদু আভাস পাওয়া যায়। অল্প দূরে পাকা গাঁথুনি ও উপরে টালি শেড দিয়ে ম্যানেজারের ঘর তোলা হয়েছে এবং প্রায় একই ধরনের আর দুটি কুঠি ঠিকাদার ও সরকারের জন্য করা হয়েছে। ম্যানেজারের কোয়ার্টার এতদিন তালাবন্ধই ছিল। বিমলবাবু পকেট থেকে চাবি বের করে দরজা খুলে দেয়। কোয়ার্টারের মধ্যে সর্বসমেত তিনখানি ঘর, একখানি রান্নাঘর ও বাথরুম, মাঝখানে ছোট একটি উঠান। দক্ষিণের দিকে বড় ঘরটায় একটা কুলি, একটা ছাপড় খাটের উপরে শঙ্করের শয্যা খুলে বিছিয়ে দিল। আচ্ছা, আপনি তাহলে হাত মুখ ধুয়ে নিন স্যার, ঠাকুরকে দিয়ে আপনার জন্য লুচি ভাজিয়ে রেখে দিয়েছি, পাঠিয়ে দিচ্ছি গিয়ে। বংশী এখানে রইল। বিমলবাবু নমস্কার জানিয়ে চলে গেল। শঙ্কর শয্যার ওপরে গা ঢেলে দিল। রাত্রি প্রায় শেষ হয়ে এলো, কিন্তু কুয়াশার আবছায় কিছু বুঝবার জো নেই। একটু বাদে বিমলবাবুর ঠাকুর লুচি ও গরম দুধ দিয়ে গেল। দু চারটে লুচি খেয়ে দুধটুকু এক ঢোকে শেষ করে শঙ্কর ভালো করে পালকের লেপটা গায়ে চাপিয়ে শুয়ে পড়ল। পরের দিন বিমলবাবুর ডাকে ঘুম ভেঙে শঙ্কর দরজা খুলে যখন বাইরে এসে দাঁড়ালো, কুয়াশা ভেদ করে সূর্যের অরুণ রাগ তখন ঝিলিক হানছে। সারাটা দিন কাজকর্ম দেখে শুনে নিতেই চলে গেল। বিকালের দিকে সুব্রত এসে পৌঁছালো। কিরীটী তার হাতে একটা চিঠি দিয়েছিল। সুব্রতর সঙ্গে পরিচিত হয়ে শঙ্কর বেশ খুশিই হল। তারও দিন দুই পরের কথা। এ দুটো দিন নির্বিঘ্নে কেটে গেছে।
সন্ধ্যার দিকে বাসায় ফিরে আবশ্যকীয় কয়েকটা কাগজপত্র শঙ্কর টেবিল ল্যাম্পের আলোয় বসে দেখছে। সুব্রত বিকালের দিকে বেড়াতে বেরিয়েছে, এখনও ফেরেনি। বাহিরে পায়ের শব্দ পাওয়া গেল। শঙ্কর উৎপন্ন হয়ে উঠল। কে? আমি স্যার, চন্দন সিং। ভিতরে এসো চন্দন। চন্দন সিং অল্প বয়সের পাঞ্জাবি যুবক, এই কলিয়ারিতে ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজে বহাল হয়েছে। কি খবর চন্দন সিং? আপনি আমায় ডেকেছিলেন? কই না। কে বললে? কতকটা আশ্চর্য হয়েই শঙ্কর প্রশ্ন করলে। বিমলবাবু, অর্থাৎ সরকার মশাই বললেন। বিমলবাবু বললেন? তারপর সহসা নিজেকে সামলে নিয়ে বললে, ও হ্যাঁ, মনে পড়েছে বটে। বসো ওই চেয়ারটায়, তোমার সঙ্গে গোটা কত কথা আছে। চন্দন সিং একটা মোড়া চেয়ে নিয়ে বসল। এখানকার চাকরি তোমার কেমন লাগছে চন্দন? পেটের ধান্দায় চাকরি করতে এসেছি স্যার। আমাদের পেট ভরলেই হলো স্যার। না, তা ঠিক বলছি না। এই যে পরপর তিনজন ম্যানেজার এমনিভাবে নিহত হলেন। সহসা চন্দন সিংয়ের মুখের প্রতি দৃষ্টি পড়াতে শঙ্কর চমকে উঠল। চন্দনের সমগ্র মুখখানি ভেপে যেন একটা ভয়াবহ আতঙ্ক ফুটে উঠেছে। কিন্তু চন্দন সিং সেটা সামলে নিল। শঙ্কর বলতে লাগলো, তোমার কি মনে হয় সে সম্পর্কে? চন্দন সিংয়ের মুখের দিকে চেয়ে মনে হয় যেন কি একটা কিছু বেচারি প্রাণপণে এড়িয়ে যেতে চায়। তুমি কিছু বলবে চন্দন? সৌৎসুকভাবে শঙ্কর চন্দন সিংয়ের মুখের দিকে তাকালো। একটা কথা যদি বলি অসন্তুষ্ট হবেন না তো স্যার? না না, বলো কি কথা? আপনি চলে যান স্যার, এ চাকরি করবেন না। কেন হঠাৎ এ কথা বলছো কেন? না স্যার, চলে যান আপনি, এখানে কারও ভালো হতে পারে না। ব্যাপার কি চন্দন, এ বিষয়ে তুমি কি কিছু জানো? টের পেয়েছ কিছু? ভূত, আমি নিজের চোখে দেখেছি। ভূত? হ্যাঁ, অত বড় দেহ কোনো মানুষের হতে পারে না। আমাকে সব কথা খুলে বলো চন্দন সিং। আপনার আগের ম্যানেজার সুশান্তবাবু মারা যাবার দিন দুই আগে বেড়াতে বেড়াতে পশ্চিমের মাঠের দিকে গিয়েছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অস্পষ্ট আঁধার। হঠাৎ মনে হলো পাশ দিয়ে যেন ঝড়ের মতো কি একটা সনসন করে হেঁটে চলে গেল। চেয়ে দেখি লম্বায় প্রায় হাত পাঁচ ছয় হবে, আগাগোড়া সর্বাঙ্গ একটা বাদামি রঙের আলখাল্লায় ঢাকা। সেই অস্বাভাবিক লম্বা মূর্তিটা কিছু দূর এগিয়ে যাওয়ার পর হঠাৎ একটা পৈশাচিক অট্টহাসি শুনতে পেলাম। সে হাসি মানুষের হতে পারে না। তারপর তারপরের পরদিনই সুশান্তবাবু মারা যান। শুধু আমিই নই, সুশান্তবাবু মরবার আগের দিন সেই ভয়ঙ্কর মূর্তি নিজেও দেখেছিলেন। কী রকম? রাত্রি প্রায় বারোটার সময়। সে রাত্রে কুয়াশার মাঝে পরিষ্কার না হলেও অল্প অল্প চাঁদের আলো ছিল। রাত্রে বাথরুমে যাবার জন্য উঠেছিলেন। হঠাৎ ঘরের পিছনে একটা খুক খুক কাশির শব্দ পেয়ে কৌতূহল বশে জানালা খুলতেই দেখলেন সেই ভয়ঙ্কর মূর্তি মাঠের মাঝখান দিয়ে ঝড়ের মতো হেঁটে যাচ্ছে। সে মূর্তি আমি আজ স্বচোখে দেখলাম শঙ্করবাবু। দুজনে চমকে ফিরে তাকিয়ে দেখে বক্তা সুব্রত। সে এর মধ্যে কখন এক সময় ফিরে ঘরে এসে দাঁড়িয়েছে। আজকের মতো এখানেই শেষ হলো রাত নিঝুম উপন্যাসটির দ্বিতীয় গল্পের তৃতীয় পর্বটি। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।